বাস্তব সমস্যার সমাধান করছে robot কিংবা robot খেলছে ফুটবল। শুনতে অবাক লাগলেও এসবের দেখা মিলবে Chattogram প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শুরু হওয়া জাতীয় রোবোটিক ও প্রযুক্তি উৎসবে। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের মেকাট্রনিক ও ইন্ডাস্ট্রিয়াল প্রকৌশল বিভাগের উদ্যোগে প্রথমবারের মতো তিন দিনব্যাপী এ উৎসব শুরু হয়। এতে অংশ নেন বুয়েট, CUET, রুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, Chattogram বিশ্ববিদ্যালয় সহ একচল্লিশটি বিশ্ববিদ্যালয়ের সাত শতাধিক প্রতিযোগী। অংশ নিতে পেরে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা।
লাইন ফলোয়িং robot এর বেসিক্যালি পুরো জিনিসটা হচ্ছে প্রোগ্রামিংয়ের উপর ডিপেন্ড করে। সো আমাদের এখানে পুরোপুরি দেখা হয় আমরা আমাদের প্রোগ্রামিং স্কিলটা কার কত কতটুকু ভালো।
এরকম আরও কম্পিটিশন বেটার হওয়া উচিত। এরকম হলে তরুণরা তাদের প্রতিভাগুলো বিকাশ করার সুযোগ পাবে।
বৃহস্পতিবার সকাল সাড়ে আটটায় কেক কাটা ও আনন্দ শোভাযাত্রার মধ্যে দিয়ে শুরু হয় এ উৎসব। উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মাহমুদ আব্দুল মতিন ভূঁইয়া। এরপর শুরু হয় কারিগরি কর্মশালা, মেকাট্রনিক্স এবং শিল্প প্রকৌশল বিভাগের শিক্ষার্থীদের অংশগ্রহণে আন্তঃক্রিকেট প্রতিযোগিতা। শিক্ষার্থীদের প্রযুক্তিগতভাবে আরও বেশি উৎসাহী ও দক্ষ করে তুলবে মনে করেন আয়োজকরা।
এই অটোমেশন, robotics অথবা এই ধরনের এই কাজগুলো হয় যাতে একটা বড় প্ল্যাটফর্ম আমরা এখান স্টুডেন্টদের দিতে পারি, যেটা আমরা হয়তো ক্লাসরুমে পড়াই বাট আমরা একটা প্ল্যাটফর্ম দিতে পারি না ওদের সৃজনশীলতাগুলো প্রকাশ করার জন্য। এটা আমাদের উদ্দেশ্য।
এই রোবো সকারের মেজর উদ্দেশ্য হলো স্মার্ট robot তৈরি করা, যার যার মধ্যে দিয়ে আমাদের খেলাগুলোকে পরিচালনা করা।
শনিবার শেষ দিন থাকবে প্রজেক্ট প্রদর্শনী, ক্যাড সফটওয়্যারের মাধ্যমে নকশা তৈরি ও দাবা প্রতিযোগিতা। তারিফ রহমান, সময় সংবাদ, Chattogram.